জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের ঘোষিত কর্মসূচি মহিলা সুরক্ষাতে অপরাজিতা বিল আইন প্রণয়নের দাবিতে ধর্ণা অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হল হুগলি জেলার তারকেশ্বর বাসস্ট্যান্ডে। তারকেশ্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস কমিটির উদ্যোগে আজকে এই ধর্ণা মঞ্চে আনুমানিক 300 মহিলারা উপস্থিত ছিলেন। এই ধর্ণা অবস্থান মঞ্চে দাঁড়িয়ে তারকেশ্বর তৃণমূলের নেতা নেত্রীরা অপরাজিতা বিল বিষয়ে আগত মহিলাদের উদ্দেশ্যে রীতা মণ্ডল কি বললেন, চলুন আমরা শুনে নেব উত্তম ভান্ডারী ও কৃষ্ণা অধিকারী সাংবাদিককে কি বললেন। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, News10 Bangla.
আপনারা জানেন যে 9ই আগস্ট আরজিকর হসপিটালে যে অভয়া কাণ্ড ঘটেছিল, একজন লেডি ডাক্তার ধর্ষিত হয়ে খুন হয়েছে। তখন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী ঝাড়গ্রামে ছিলেন আদিবাসী দিবস পালন করার জন্য। তিনি যথাযথ যখন খবর পান, তিনি যথাযথ ব্যবস্থা নিয়েছিলেন, পুলিশ কমিশনারকে নির্দেশ দিয়েছিলেন যে অপরাধীদের খুঁজে বার করার জন্য। কিন্তু কেন্দ্রের সরকার সেটাতে কর্ণপাত না করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা না রেখে সিবিআইয়ের উপর তদন্তভার তুলে দিয়েছিলেন। কিন্তু আজ পর্যন্ত ওই সন্দীপ রায় ছাড়া, যেটাকে আমাদের পশ্চিমবাংলার পুলিশ প্রথমে দোষী সাব্যস্ত করেছিল, এছাড়া দ্বিতীয় কোনো অপরাধীকে চিহ্নিত করতে পারেননি। তাই আজকে পশ্চিমবাংলার নারীদের সুরক্ষার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় পাশ করেছেন, সেখানে বিরোধী দলনেতা সহ বিরোধী দলের যে সকল বিধায়ক ছিল প্রত্যেকেই স্বাক্ষর করেছেন যেই অপরাজিতা বিলকে পাশ করার জন্য। কিন্তু এই অপরাজিতা বিল কিন্তু রাষ্ট্রপতির স্বাক্ষর হয়ে আইনত পরিণত হয়নি। আমাদের যে ভারতবর্ষের রাষ্ট্রপতি, তিনি একজন মহিলা। তাই আজকে আমাদের তারকেশ্বর ব্লক টাউন মহিলা তৃণমূল কংগ্রেসের যে আজকে ধর্ণা বিক্ষোভ চলল, এখান থেকে আমাদের আবেদন যে উনি একজন মহিলা হয়ে আমাদের এই বিলটিকে যাতে স্বাক্ষরিত করেন, তাহলে কিন্তু গোটা পশ্চিমবাংলার তথা গোটা ভারতবর্ষের মহিলারা সুরক্ষিত হবে। তাই তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মহিলাদের নির্দেশ দিয়েছেন আন্দোলন করার জন্য। তাই আমরা নেত্রীর নির্দেশে পথে নেমেছি, অবস্থান বিক্ষোভ করছি, মিছিল করছি। এই বিল যতদিন না পাস হয় ততদিন কিন্তু আমাদের এই আন্দোলন চলবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কৃষ্ণা অধিকারী, সভানেত্রী, তারকেশ্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস কমিটি।
ধন্যবাদ।
রীতা মণ্ডল, তাদের নেতৃত্বে তারকেশ্বর বাস স্ট্যান্ডে এই যে মহিলারা এক জায়গায় জমায়েত হয়েছে, এদের দাবি হচ্ছে এই যে কয়েক মাস আগে পশ্চিমবাংলার বুকে যে অনভিপ্রেত একটি ঘটনা ঘটে গিয়েছিল, তরুণী চিকিৎসক তাকে ধর্ষণ এবং খুন, সেই কারণে পশ্চিমবঙ্গ সরকার, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি একটি বিল বিধানসভায় এনেছিল। সে বিলটার নাম হচ্ছে অপরাজিত বিল।